করতালি হবে একটা।
চট্টগ্রামে কর্মরত বিভিন্ন গণমাধ্যমের সাংবাদিকদের সংগঠন চট্টগ্রাম রিপোর্টার্স ফোরাম সিআরএফ এর নতুন অফিস উদ্বোধন করা হয়েছে।
করতালি।
রবিবার বিকেলে নগরীর আন্দরকিল্লাস্থ মোমিন রোডের মেহেরুন টাওয়ারের তৃতীয় তলায় অবস্থিত এই অফিসের উদ্বোধন করেন সংগঠনের সভাপতি কাজী আবুল মনসুর। উদ্বোধন অনুষ্ঠানে কাজী আবুল মনসুর বলেন, উপযুক্ত প্রশিক্ষণের মাধ্যমে সাংবাদিকদের মান উন্নয়নই হবে ফোরামের অন্যতম কাজ। পাশাপাশি সংগঠনের সদস্যদের সার্বিক কল্যাণে বিভিন্ন কর্মসূচি হাতে নেওয়া হবে। অনুষ্ঠানটি সঞ্চালনা করেন ফোরামের সাধারণ সম্পাদক গোলাম মাওলা মুরাদ। এই সময় বক্তব্য রাখেন সিনিয়র সাংবাদিক সজল চৌধুরী, মোহন মিন্টু, কামরুল হুদা, সাইফুল্লাহ চৌধুরী, ভূপেন দাস, মোহাম্মদ গিয়াসউদ্দিন, মোহাম্মদ আলী, মনিরুল ইসলাম পারভেজ, আবুল কাশেম সরোজ, তানভীর আহমেদ, হাসান মুরাদ, এস এম পিন্টু, সরওয়ান আমিন বাবু ও রোজি চৌধুরী। পরবর্তীতে কেক কাটা ও দোয়া মোনাজাতের মধ্য দিয়ে উদ্বোধনী অনুষ্ঠান সম্পন্ন হয়। অনুষ্ঠানে সংগঠনের অন্যান্য সদস্যরাও উপস্থিত ছিলেন।
পৃথিবীর খবর কেউ জানে না, আমি আপনি জানেন, আপনি সেই যার যে ফরিয়া পাবে সেই ফরিয়া পাবে।
চট্টগ্রাম থেকে হেলাল উদ্দিনের পাঠানো তথ্যচিত্রে Nangor।